আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অনেকদিন পর লাইভে গেলাম, দেখি কয়জন আছে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। আসলে আমি একটা জিনিস বুঝলাম, ইউটিউব চ্যানেল বন্ধ রাখলে কি হয়, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার ওগুলো সব কমে যায়। তা আপনারা কখনো ইউটিউব চ্যানেল বন্ধ রাখবেন না, বন্ধ রাখলেই সমস্যা। আমি 6 মাস ধরে ইউটিউব চ্যানেলটি চালাই নেই, যে কোনো কারণ বিষয়ে। আর ইউটিউব চ্যানেল না আসে আমি লাইভে পারলাম না, আমার সব শেষ হয়ে গেছে। আবার নতুন করে আমি সিদ্ধান্ত নিয়েছি। তা আপনারা যদি সকলেই সহযোগিতা করেন, তাহলে আমার চ্যানেলটি আমি আবার ফেরত পাবো।
ভাইরি আমাকে দেখেন কে কোথার থেকে সাহায্য করতে পারেন, করেন। আমার চ্যানেলটি কপিরাইট স্ট্রাইক দিছিল, 3 মাস লাইভ করতে পারি নাই, এই রাগে চ্যানেলটি আমি বন্ধ রাখছিলাম। ভাই আপনি কে আসছিলেন অবশ্যই একটি কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো কোথার থেকে কমেন্টটা করতেছেন। অবশ্যই পরিচয়টা দিবেন, পরিচয়টা দিবেন।
যাক, আপনাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে চাই। বিড়ি খাইতেছি ভাই, টেনশনে বিড়ি খাইতেছি। মনে করেন না ফির গাঞ্জা টাঞ্জা খায়, চেহারা গতি খারাপ, কারণ তামান দিন পরিশ্রম করি, এই পরিশ্রমের ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও বানার চেষ্টা করি। তা আপনারা যদি সকলেই সহযোগিতা করেন, তাহলে মনে হয় আমি সামনে যাইতে পারবো। ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, কারণ অনেকদিন থেকে আমি লাইভটি আমার বন্ধ ছিল, চ্যানেলটি বন্ধ ছিল। ভাই, আসসালামু আলাইকুম। আপনি অন্তত একটা লাইক দেন। একটা লাইক দিয়ে যান, কারণ আমার চ্যানেলটা ভাই অনেক সমস্যা হয়েছে। আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে করবে কে? আমরা সবাই সবার জন্য।